আমবাসা মানুষের জন্য ব্যক্তিগত কোনো আমার চাহিদা নেই এখানে।
এই আমবাসাতে
না, এটার অনুমতি দেয়নি, জায়গা নিয়ে একটু কেস চলছিল ডিস্ট্রিক্ট কোর্ট থেকে। আমরা ওই পার্টি যারা কেস করেছে, ডিগ্রি কলেজ চালু হচ্ছে আমাদের ডলুবাড়ি পুরাতন যে ডিএম অফিস যেখানে ছিল।
হচ্ছে।
বাসী বা আমবাসা সাব ডিভিশনের পক্ষ থেকে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। ওনার প্রচেষ্টায় আমাদের দীর্ঘদিনের একটা আন্দোলনের ফসল এবং দীর্ঘদিনের আমবাসাবাসীর একটা দাবি ছিল, যেটা আমাদের ডিগ্রি কলেজ, সরকারি ডিগ্রি কলেজ আমরা ইতিমধ্যে স্যাংশন পেয়ে গেছি। গত কয়েকদিন আগে আমি মাননীয় জেলাশাসক সহ আমরা ডলুবাড়ির জায়গাটা, পুরাতন যে ডিএম অফিসটা যেটা ছিল, সেই জায়গায় আমরা করার জন্য সিদ্ধান্ত হয়েছে। সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এই সেশন থেকে শুরু হয়ে যাবে হয়তো। তো আমি আপনাদের মাধ্যমেই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আমবাসা তথা ধলাই জেলা আমাদের একটা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট আমাদের কেন্দ্রীয় সরকার ঘোষণা করে রেখেছে। সেই জায়গাতে কোনো কোনো ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিছু কিছু ডিপার্টমেন্টের অসহযোগিতা লক্ষ্য করতে পেরেছি আমি। বিশেষ করে আমবাসা শান্তিপাড়া সহ একটা রুট আছে এখানে, যেটা PS link route কয়। তো এই রুটটা 2022 সালে স্যাংশন হয়েছে রুটের সঙ্গে কাভার ড্রেনের, সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন দিয়েছেন, প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। তো এই ড্রেন হওয়ার কাজ শুরু হয়েছে আজকে প্রায় 3 বছর অতিক্রান্ত হয়েছে, এখনও সেই ড্রেনের কাজ শেষ হয়নি, যার জন্য এই এলাকায় প্রতি বর্ষায় এখানে জল হতো, প্রত্যেক বাড়িতে জল যায়, প্রত্যেক বাড়িতে অবস্থা খারাপ হয়, জলপ্লাবন হয়ে যায়, তো মানুষ কষ্ট পাচ্ছে। সেই দিকে সরকার স্যাংশন দিয়েছে, 3 কোটি 78 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। এখনও কাজের গতি খুব খারাপ। আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, কেননা উনি পূর্ত দপ্তরের মন্ত্রী এবং উনি আরবান মিনিস্টারও। এবং আমি বারবার আমবাসা সাব ডিভিশন পিডাব্লিউডির ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেকবার আমরা গিয়েছি, প্রায় 30 বার আমরা এখানে আমবাসা পুরসভার অধীনে সমস্ত রাস্তাগুলি যাতে পাকা খুব তাড়াতাড়ি করা যায়, সেই দিকেও আমরা অনেকবার বিভিন্ন দপ্তরের সঙ্গে কথা বলেছি। আমি মাননীয় ডিএম সাহেব সহ আমরা রিভিউ করেছি এবং দিশা মিটিংয়েও আমি অনেক অনেক কিছু আলোচনা করেছি। একটা প্রজেক্টও দেওয়ার জন্য, অনেকটি প্রজেক্ট দেওয়ার জন্য আমরা ওনাদের কাছে আবেদন রেখেছি দিশা মিটিংয়ে। তো আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর যাতে দৃষ্টি আমবাসার প্রতি আছে, ভালো দৃষ্টি আছে এবং ওনার প্রচেষ্টাই কলেজও হয়েছে। এখানে আপনারা যারা আছেন, আপনারা সাহায্য করবেন, সরকারের এই সিদ্ধান্তগুলি আমরা কার্যকর করতে পারি। এবং একটা বিষয় যেটা আমার সাংবাদিক ভাইরা প্রায়ই বলে আমাদের যে সরকার আসার আগে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যের জনপ্রিয় এখনও বর্তমান মুখ্যমন্ত্রী উনিও বলেছিলেন যে আমরা টিআরডিসি পাড়া সহ প্রায় চারটা ওয়ার্ড আমরা ফরেস্ট ল্যান্ডের আছে অনেক মানুষ বিগত প্রায় 40-45 বছর যাবত। তো যদি ব্রু সেটেলমেন্টের জন্য, ব্রু সেটেলমেন্ট করার জন্য যদি সরকার জমি অধিগ্রহণ করতে পারে ফরেস্ট ল্যান্ড, তো সেই জায়গাতে এখানে প্রায় 2000 পরিবার আছে, যাদেরকে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর দিতে পারিনি, যারা গরিব মানুষ বহুদিন যাবত, আমাদের সরকারের কথাও ছিল। তো সেই দিকেও একটু দৃষ্টি রাখবেন। আপনাদের মাধ্যমে আমি মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি। এখানে 2000 পরিবার প্রায় দিন আমার সঙ্গে আসে, বলে, কথা বলে। আমরা যখন বিগত সরকারের আগে আমরা যখন বিরোধী পার্টি ছিলাম, তখন আমরা আন্দোলন করেছি, এক এক আন্দোলনের ফসল আছে। আমরা বলেছিলাম সরকার আসার আগে যে আমরা চেয়ারম্যান সঙ্গে সঙ্গে আমি আমবাসাবাসীও, আমবাসা স্থায়ী বাসিন্দাও। পিএস লিঙ্ক রোডটা 2000 সনের বহুত আগেই সরকার এটা অ্যাকোয়ার করেছিল। ওই রাস্তাটা সোজা হওয়ার কথা ছিল, কিন্তু সেই রাস্তা সোজা না করে পিডাব্লিউডি দপ্তর আঁকা বাঁকা করে করেছে। সেই জায়গায় অনেক জায়গা আছে যেখানে সরকার অ্যাকোয়ার করার পরেও তৎকালীন সরকার কিভাবে অ্যালটমেন্ট দেয়, এটা আমার বিষয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি এটা ভালো করে দেখার জন্য। বিশেষ করে এখানে একটা কাঞ্চন ছড়া ছিল, কাঞ্চনপুর ছড়াটা এখনও অনেক জায়গায় বিদ্যমান আছে। এটা আমি বারবার আমাদের সিপিসি থেকে ডিসিশন হয়ে আমি এসডিএমসিকে বলেছিলাম, এসডিএম সাহেবকে, তো উনি দেখবেন বলছেন, কিন্তু এটাও এখনো হয়নি। এই কাঞ্চন ছড়াটা যখন বার হয়ে যাবে, বের করতে পারলে আমাদের আমবাসার জলের যে জলমগ্ন হয়ে যায় বর্ষার সময় প্লাবিত হয়, সেটা সমস্যার সমাধানের কাজের জন্য আমরা যাই, বারবার পরিদর্শন করি, কিন্তু কোনো ফল আমরা পাচ্ছি না। এর একটাই কারণ আমি দেখছি আমবাসা সাব ডিভিশনে দপ্তরে যারা কার্যকর্তা ইয়ারা আছেন, ইঞ্জিনিয়ার আছেন, বাস্তুকাররা আছেন, ওনারা সেই ধরনের কাজ ওনারা গতি নিয়ে কাজ করছেন না। আমি এই জন্যই আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি। এটা আপনারা দেখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী দেখবেন। আমি অনেকবার চিঠিও দিয়েছি ওনার সঙ্গে দেখা করার জন্য, আমি দেখা করেছি, অনেকবার বলেছিও, উনি দেখবেন বলেছেন, আশা করি দেখবেন। পাশাপাশি আমাদের আমবাসা পুরসভায় আমি প্রায় 8-9 মাস দায়িত্বে ছিলাম। আমাদের যত চেয়ারম্যান ম্যাডাম।